এই যে দেখেন খুবই সুন্দর এই আরেকটা ডিজাইন, ওয়াও অসাধারণ চমৎকার, খুবই সুন্দর এই আরেকটা ডিজাইন, চোখ ধাঁধানো স্টাইল, একদম নতুন জাফরান ফ্যাব্রিক্স। ট্রাইমাল্টার আমাদের দুইটা গ্রুপের পেয়ে যাবেন। আরো সুন্দর 2026-এর একদম নিউ ঈদ কালেকশনগুলো এগুলো। আলাইকুম রহমতুল্লাহ, চলে এসেছে আমাদের 2026 সালের ঈদ কালেকশন। আজকে শুরু হয়ে যাচ্ছে 2026 সালের ঈদ কালেকশন। আজকে থেকে দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শুধুমাত্র 2026-এর যে ঈদ কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আপনারা সারা বছরের ভিডিও আপলোড করে থাকি, তো আর এর মাঝখান থেকে আজকে শুধুমাত্র আমাদের ঈদ কালেকশনগুলো, যেগুলো আমাদের ঈদে আপডেট আসছে বা আসতেছে, ওই আইটেমগুলো নিয়ে আজকে আমাদের ভিডিওটা শুরু। তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের নতুন একদম 2026-এর ঈদ কালেকশনগুলো দেখতে থাকেন। ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে নতুন একটা ইউনিক সাইনা ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কাপড়। এটার মধ্যে আমাদের সকল গ্রুপ আছে, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 এবং 34, 38। আজকে শুধু আপনাদের জন্য যে গ্রুপগুলো থাকবে এগুলো হচ্ছে 16, 18, 20। আর শুধুমাত্র এগুলো 2026-এর ঈদ কালেকশন। যারা ঈদ কালেকশন নিয়ে ব্যবসা করবেন বা ঈদের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। ফ্যাব্রিক্সটা খুবই সফট, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন 16, 18, 20-এর এই পার্টি ফ্রকটা। শুধুমাত্র এমএ হোসিয়ারী থেকে নিতে পারবেন এই ড্রেসটা, ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে অথবা আমাদের শোরুমে এসে। তো ভিউয়ার্স বলে দিচ্ছি, যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা আছে সুদূর তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো খুচরা সেল হয় না। ভিউয়ার্স তারপরে দেখাচ্ছি এই আরেকটা পার্টি ফ্রক, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর সায়না একটা ফ্যাব্রিক্স, এটা খুবই সুন্দর, বুকের মধ্যে একটা লাভ করা একটা থাকবে, খুবই সুন্দর ফ্যাব্রিক্সটা, একদম 100% অথেন্টিক, কোনো রং কালার বা ফিনিশিংয়ে কোনো দুর্বলতা পাবেন না। যারা শোরুম কোয়ালিটি একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাজার হাজার কালেকশন চলে আসছে আর প্রতিনিয়ত আমাদের নতুন ভিডিও থাকবে। তো আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার নতুন যে আইটেমগুলো থাকবে সব সম্বন্ধে আইডিয়া নিতে পারবেন, অথবা আমাদের থেকে নতুন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, দাম সম্বন্ধে জানতে পারেন। আমাদের এই আরেকটা ড্রেস আসছে একদম নিউ, একদম নিউ 2026-এর একদম নতুন হিট কালেকশন যেগুলো হবে তার মাঝখান থেকে একটা কালেকশন। কতটুকু ক্যামেরা দেখাতে পারতেছি, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইসটাও খুবই রিজনেবল। এটার মধ্যে আমাদের সাইজ হবে 16, 18, 20-এর। এটার মধ্যে আমাদের কালার হবে চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার হবে এবং সাইজ অ্যাভেলেবেল থাকবে।
আমাদের এই একটা প্রিন্ট জর্জেটের মধ্যে খুবই সুন্দর, একদম অকথা অসাধারণ। আপনি যে দেখবে তার নিজের বাচ্চাকে পরানোর জন্য মন চাবে, এত কিউট, এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের চলে আসছে, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি। এটা হচ্ছে 14-16, অর্থাৎ 6 মাস থেকে 1.5 বছর বা 1 বছরের বেবিদের জন্য এই ড্রেসটা। এটা যদি দেখাই, এক কথায় খুবই অসাধারণ, ফিনিশিং বলেন, সেলাই বলেন, সব থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস। আপনার কাপড়ের মধ্যে একটা কাজ করা থাকবে, ভিতরে আর একটা কাজ করা থাকবে, 6-7টা পার্ট থাকবে। এগুলা ফাটি ওয়ার্কের মধ্যে আপনি এটা যদি ক্যাজুয়াল পরে তাও পরতে পারবে, চাইলে ফাটিতেও পরতে পারবে। অর্থাৎ খুবই কমফোর্টেবল একটা ড্রেস, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এটার মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, যাই ড্রেসগুলো আমাদের নতুন আসতেছে শুধু সেই ভিডিওগুলো দেখছি। এটার প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারী থেকে এই কিউট সুন্দর ড্রেসটা। আমাদের ট্রাই ড্রেস, এক কথায় আমাদের এই ফ্যাব্রিক্সটা যখন চায়নাতে ইম্পোর্ট হয়, যে দেখছে তার পছন্দ হয়েছে, খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ চায়নায় ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, যেহেতু ফিটিংস আমাদের, কিন্তু সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। দেখেন এই একটা ইয়ে দিছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, উঠার কোনো চান্স নাই। এই একটা লকেট দেওয়া কাপড়টা, এখানে আরেকটা কাপড় চায়না, তাও চায়না, এই আরেকটা চায়না ফ্যাব্রিক্স। এগুলো একদম নিউ কালেকশন। আপনি শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ছাড়া বা আমাদের শোরুম ছাড়া অন্য কোথাও দেখার এই ড্রেসগুলোর সম্ভাবনা নাই। যারা শুধুমাত্র এই কিউট বা ইউনিক ড্রেসগুলো নিয়ে ব্যবসা করবেন, সেলাই ফিনিশিং বলেন সব দিক থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বলি যে আমাদের কিন্তু একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের হিউজ পরিমাণ কালেকশন আছে। ইনশাল্লাহ আমরা পুরা রমজান পর্যন্ত পুরা মাসে দিতে থাকবো নতুন নতুন কালেকশন। যারা ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারেন। তো বলতেছি এটা হচ্ছে 16, 18, 20 তিনটা গ্রুপের এই ড্রেসটা। এটার মধ্যে 4টা কালার থাকবে, 4টা কালারের। এটার মধ্যে কিন্তু আমাদের গ্রুপ আছে 22, 26, 28, 32, 34 সব গ্রুপের পাবে। আমরা যেহেতু 16, 18, 20, চাইলে আপনারা এই ড্রেসটাও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও ইউজ করবেন, স্যাম্পল কালেকশন করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। দেখেন এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্স। এক কথায় আপনি যদি হাতে নিয়ে ফ্যাব্রিক্সটা দেখাইতে পারতেন তাহলে বুঝতে পারতেন এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, যেমন সফট তেমনই কমফোর্ট, তেমনই হচ্ছে একটা ইউনিক, সব আছে। একটা ড্রেসে আপনি কি চাবেন, ইউনিক চাবেন, পার্টি স্টাইল চাবেন, সফট চাবেন, কমফোর্ট, সব এক কথায় অসাধারণ। খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে 14 এবং 16 দুইটা গ্রুপের। এর মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আজকে শুধু যেহেতু আমরা 14, 16 বা 16, 20 নিয়ে ভিডিও করতেছি, তা চাইলে এই ড্রেসটাও নিতে পারেন। এটার মধ্যে আমাদের কালার হবে 4টা, 14 এবং 16 দুইটা গ্রুপ, কিন্তু অন্য অন্য সাইজও আছে। প্রাইসটাও খুবই রিজনেবল। এটা হচ্ছে 390 টাকা, শুধুমাত্র এই পার্টি ড্রেসটা 390 টাকা। জাফরান ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা একদম ইউনিক। এটা হচ্ছে বিভিন্ন হাই কোয়ালিটি বা শোরুম কোয়ালিটির যারা ব্যবসা করে তারা এই ড্রেসগুলো নিয়ে থাকে। চাইলে আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন।
দেখেন অসাধারণ বলতে এক কথায় অসাধারণ। আপনি হাতে নিলে আপনি এই ড্রেসটা আপনার যদি বাচ্চা থাকে অবশ্যই আপনার পরাতে মন চাবে। দেখেন এই ড্রেসটা আপনি কোনোভাবে আপনি রিজেক্ট করার অপশন নাই। ফ্যাব্রিক্সটা যদি দেখাই, এটা কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে ওয়ার্ক করা, এটা কিন্তু আমাদের ফ্যাব্রিক্সটার ডিজাইনে, এটা এই ফ্যাব্রিক্সের যে আপনার ডিজাইনটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা এভাবে আসছে, এটার মধ্যে কোনো প্রিন্ট করা নাই, কিছু না, সম্পূর্ণ ফ্যাব্রিক্সটার ডিজাইন এটা। এটার মধ্যে আমাদের তিনটা গ্রুপ 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 30, 32 তিনটা গ্রুপের পেয়ে যাবেন। আর আপনি যেটা দেখতেছেন এটা হচ্ছে 16, 18, 20। এটার মধ্যে আমাদের চারটা কালার হবে, চারটা কালারের প্রত্যেকটা বান্ডেলে চারটা কালার, 6 পিসের বান্ডেল থাকবে। বিএস বলে দিচ্ছি, শুধুমাত্র যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করতেছেন তাদের জন্য আমাদের ভিডিওটা। আমরা কোনো প্রকার খুচরা সেল হয় না, যারা নিয়ে আবার পাইকারি বিক্রি করবেন তারাও নিতে পারেন। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা হচ্ছে গার্মেন্টস থেকে নিজেদের তৈরি প্রোডাক্ট, চাইলে আমাদের থেকে নিয়ে আপনিও পাইকারিতে ব্যবসা করতে পারেন। তো আপনারা এই ড্রেসটা যদি দেখেন খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে চারটা কালার হবে, তিনটা গ্রুপ 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 32। আমরা এই ড্রেসটা শুধুমাত্র এখন এই আপনাদের ঈদের শুরু হিসেবে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। পরবর্তীতে আমাদের দাম চেঞ্জ হতে পারে, বাড়তে পারে। জাস্ট ফার্স্ট ওয়ার্ক স্টার্টিংয়ে এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 500 টাকায়, চারটা কালারের, সাইজ প্রতি রেট অ্যাভেলেবেল বাড়বে। এই আর একটা ফ্যাব্রিক্স। এবার যত ড্রেস দেখবেন সম্পূর্ণ ইউনিক ইউনিক ফ্যাব্রিক্স, সম্পূর্ণ নতুন ফ্যাব্রিক্সের মধ্যে। এই ড্রেসটা যদি দেখায় খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ড্রেস। দেখেন এটার মধ্যে আমাদের চারটা কালার থাকবে। এটা হচ্ছে 14, 16, 6 মাস থেকে 1 বছর। আপনি যদি বুকের এই এটা দেখেন, এটা কিন্তু এভাবে ওয়ার্ক করা। এটা হচ্ছে কারচুপির উপরে একটা লেস, লেসটা যদি দেখেন খুবই ইম্পোর্টেড। এগুলো সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, এগুলো কোনো বাংলা না, সম্পূর্ণ চায়না, একদম 100% গ্যারান্টি করা চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। ফিটিংসটা আমাদের কোয়ালিটিতে সেলাই ফিনিশিং যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের যে কোনো প্রোডাক্ট যদি আপনি নিয়ে সেল করতে না পারেন অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা থাকবে। সম্পূর্ণ রোজা রমজান পর্যন্ত আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, যতক্ষণ দোকান থাকবে। তো এটার মধ্যে আমাদের চারটা কালার থাকবে, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 410 টাকা হলে আমাদের থেকে এই আপনার জাফরান ফ্যাব্রিক্সের এই সুন্দর ড্রেসটা নিতে পারেন। দেখেন আপনি যদি বাচ্চা দেখে থাকে আপনি এই ড্রেসটা অবশ্যই নেবেন। যদি আপনি শুধুমাত্র ব্যবসায়ী হিসেবে বলতেছি না, যদি আপনার বাচ্চার জন্য হয়, এই সাইজের এই বয়স এইজের বাচ্চা থাকে, তাহলে আপনার মনে হয় আপনার মন চাবে যে এরকম একটা ড্রেস বাচ্চাকে পরে। এটা খুবই সফট একটা ফ্যাব্রিক্স, কিন্তু পার্টি, এটা কিন্তু পার্টি স্টাইলের, কিন্তু খুবই সফট। এটার মধ্যে আমাদের চারটা কালার থাকবে, সাইজ হচ্ছে 14 এবং 16, 6 মাস থেকে 1 বছরের বেবির জন্য খুবই সুন্দর, একদম কিউট একটা ড্রেস। জানি না আমি ক্যামেরায় কতটুকু ফুটে তুলতে পারতেছি, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 410 টাকা। শুধুমাত্র এই ড্রেসটা এমই হুশিয়ারি থেকে দিচ্ছি যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করবেন, শুধু তাদের জন্য। এটা খুচরাতে অনায়াসে 8 থেকে 1000 টাকা অনায়াসে বিক্রি হবে ইনশাআল্লাহ।
আমাদের এবারের একটা রানিং ড্রেস, এটা হচ্ছে রানিং একটা ফ্যাব্রিক্স আসছে নতুন। তো এই ড্রেসটা খুবই রানিং হবে। এটার মধ্যে আমাদের অনেকগুলো গ্রুপ হবে, 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 32, 34, 38, যে কোনো সাইজ চাইবেন অ্যাভেলেবল হবে। তো আপনারা চাইলে এই ড্রেসটাও নিতে পারেন, খুবই রানিং। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 430 টাকা, 22, 24, 26, সাইজ প্রতি রেট বাড়বে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, ভিডিওটা বড় করতেছি না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।